রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
তৃণমূল যুবনেতা খুনকাণ্ডে অবশেষে গ্রেপ্তার এক সার্ফ শুটার। রবিবার বাংলা বিহার সীমান্ত থেকে পুন্ডিবাড়ি থানার পুলিশ বিনয় রায় নামে একজন সার্ফ শুটারকে গ্রেপ্তার করল। রবিবার কোচবিহারে সাংবাদিক বৈঠক করে একথা বলেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা। গ্রেপ্তার হওয়া বিনয় রায়ের বাড়ি কোচবিহারের বানেশ্বর সংলগ্ন সিদ্ধেশ্বরী এলাকায়। যদিও দীর্ঘ সাত বছর যাবৎ তিনি শিলিগুড়িতে থাকতেন বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, ডোডেয়ার হাটের ঘটনায় মৃত তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে অমর রায়ের মাথায় দুইটি গুলি করা হয় এবং পেটে দুইটি গুলি করা হয়। ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং আরেকজন আহত হন। অতিরিক্ত পুলিশ সুপার বলেন, এই ঘটনায় আরও অনেকেই যুক্ত রয়েছে। বিনয় রায় ও একটি টিম করে এই ঘটনার ঘটিয়েছেন। গ্রেপ্তার হওয়া বিনোদের কাছ থেকে চার রাউন্ড গুলি এবং একটি নাইন এম এম পিস্তল উদ্ধার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার আরও জানান, গ্রেপ্তার হওয়া বিনয় রায় এর আগে বিভিন্ন মামলায় তার নাম রয়েছে। পক্স, ছিনতাই সহ একাধিক ঘটনায় জড়িত ছিলেন তিনি। যদিও তিনি বলেন, মৃত অমর রায় এবং বিনয় রায় এর মধ্যে দীর্ঘদিন ধরেই একটি ঝামেলা চলছিল। তবে কী কারণে ঝামেলা তা তদন্তের পরই জানা যাবে। যদিও এর পিছনে কোনো রাজনৈতিক বিষয় রয়েছে কিনা এ প্রশ্নেও তিনি বলেন, তদন্তের পরই সব জানা যাবে। পুন্ডিবাড়ি থেকে Prantik Bangla news team.